আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আপনাদের বলে দেব কবে আবেদন করতে হবে, কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন শেষ কবে। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, আশা করছি সব কিছু বুঝবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এলে পেয়ে যান। এখন আমরা দেখে নেব কোন পদে আবেদন করতে কী কী যোগ্যতা লাগবে, কত টাকা বেতনে নিয়োগ করা হবে। পাঁচ নম্বরে যেই পদটি দেখতে পাচ্ছি আমরা, একজনকে নিয়োগ করা হবে নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাশ করলেই হবে, মানে অষ্টম শ্রেণী পাশ করলেই আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকলেই হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণকে অগ্রাধিকার দেওয়া হবে। চার নম্বরে যেই পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, একশো ষোলোটি পদে নিয়োগ করা হবে নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। তিন নম্বরে যেই পদটি রয়েছে অফিস সহায়ক কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, তিনজনকে নিয়োগ করা হবে নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। কম্পিউটারের চালানোর কিছু দক্ষতা থাকলে হবে। প্রতি মিনিটে বিশ গতি ও ইংরেজিতে বিশ গতি টাইপিং। দুই নম্বরে যেই পদটি রয়েছে স্টোর কিপার, পাঁচজনকে নিয়োগ করা হবে নয় হাজার তিনশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে উচ্চ মাধ্যমিক পাশ করলে আবেদন করা যাবে। স্টোর কিপার পদপ্রার্থীর সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এক নম্বরে যেই পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, দুজনকে নিয়োগ করা হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা বেতনে। এখানে কোনো বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ডিগ্রি করলেই হবে। কম্পিউটার চালানোর কিছু দক্ষতা থাকলেই হবে। এখানে বয়স বাইশ শূন্য চার দুই হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো হতে হবে। এখন আমরা দেখে নেব কবে থেকে আবেদনটি শুরু হবে এবং কবে শেষ হবে। আবেদন শুরু বাইশ তারিখ চার মাস দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে চোদ্দো তারিখ পাঁচ মাস দুই হাজার চব্বিশ তারিখে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য।